তো কিছু একটা মন্তব্য করেছিলেন যার জেরে।
না, এখানে আমার কিছু বলার নেই।
না, কি ঘট- ঘটছিল একটু বলেন।
রিকোয়েস্ট স্যার, রিকোয়েস্ট। ভুল স্বীকার করেন, আপনি হাত জোর করেন যে আমি ইন্ডিয়া আমার ভুল হয়ে গেছে। ওখানে ওখানে দাঁড়ায়।
ভারতে এসে ভারত বিরোধী মন্তব্য ও গালিগালাজ, ফলে ছেলেকে নিতে এসেও খালি হাতে দেশে ফিরতে হলো এক ব্যক্তিকে। আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি, বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে অনেক Bangladeshi নাগরিক ভারত বিরোধী মন্তব্য করেন। ক্রিকেটের ময়দান থেকে শুরু করে রাজনৈতিক কিংবা অর্থনৈতিক প্রেক্ষাপট সবখানেই যেন ভারতের উত্থান। কোনো মতেই মেনে নিতে পারেন না প্রতিবেশী বাংলাদেশিরা। কিন্তু তাই বলে ভারতীয়রা কি চুপ থাকবে? কোনো মতেই না। একেবারে ইটের জবাব পাথর দিয়ে বুঝিয়ে দিলেন changrabandha র বাসিন্দারা। এফআরও ভিসা নিয়ে মঙ্গলবার changrabandha ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করে ভারত বিরোধী মন্তব্য ও গালিগালাজ করে মোহাম্মদ আজাদুর রহমান। তার বাড়ি Bangladesh এর মাগুরা জেলার হাজিপুরে। ভারতের বিরুদ্ধে তার একরাশ ক্ষোভ থাকলেও নিজের ছেলেকে সেই ভারতের একটি নামী শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছেন সেই Bangladeshi নাগরিক। ছেলের পুঁথিগত শিক্ষার পরীক্ষা শেষ, তাই ছেলেকে নিয়ে দেশে ফিরতে changrabandha ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করেন এবং ভারতে এসেই ভারত বিরোধী মন্তব্য ও গালিগালাজ করতে শুনেন কজন। ফলে তাকে আর কোনো ড্রাইভারই গাড়িতে ওঠাতে রাজি হয়নি, টোটো চালকরাও তাকে টোটোতে ওঠায়নি। ফলে কার্যত ইমিগ্রেশন চেকপোস্ট থেকে changrabandha বাজার পর্যন্ত পায়ে হেঁটেই আসে সেই ব্যক্তি। changrabandha র মানুষেরা সেই ব্যক্তিকে ক্ষোভ দেখাতেও শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশ। পুলিশ তাকে উদ্ধার করে মেখলিগঞ্জ থানায় নিয়ে যায়। সেখান থেকে ফের ইমিগ্রেশন চেকপোস্ট এনে সেই ব্যক্তির ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠায় changrabandha ইমিগ্রেশন চেকপোস্টের পুলিশ। তবে দেশে ফেরার সময় ইমিগ্রেশন চেকপোস্টে এলাকার যুবকরা তাকে ভুল স্বীকার করতে বললে সেই ব্যক্তি ভুল স্বীকার করে দেশে ফিরে যায়। ভারত Bangladesh এর ইতিহাসের অভিভাবক। শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতিতে সকল প্রকার সুযোগ সুবিধা বাংলাদেশিরা ভারতের কাছ থেকেই নিয়ে আসছে। তারপরেও কেন ভারতের প্রতি বিরূপ মন্তব্য এক শ্রেণীর বাংলাদেশিদের মধ্যে? সেই প্রশ্নের সদুত্তর এখনো অজানাই থেকে গেল।
ও যখন ঢুকছিল, ঠিক আছে, ও যখন ঢুকছিল তখন ওর সাথে সবাই তর্কাতর্কি সব সব কিছু হয়েছে, ঠিক আছে। মানে লোকটাই একদম টেডিয়া টাইপের লোক, ঠিক আছে। ঢোকার পরে এখানে গাড়িতে এখানে তোমার গাড়ি ঠিক করার জন্য আসছিল, তো গাড়ি ঠিক করার শিলিগুড়ি যাওয়ার জন্য।
কোথায় যাওয়ার জন্য ঠিক করতে আসে?
ওর রেটে বনে নেই গাড়ি, মানে প্রাইসে বনে নেই, ঠিক আছে, প্রাইসে বনে নেই। ও টোটোতে গেছে, টোটোতে ওর বনে নেই। তারপরে গাড়িতে আসছে, একটা গাড়ি ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে পরের গাড়িতে আবার ও উঠছে, মানে ঠিক ঠিকঠাক করে উঠছে। তখন বলছি যে ওর ড্রাইভারের সাথে একটু তর্কাতর্কি হয়েছে। ওই ড্রাইভার বলছে যে এত টাকা লাগবে আমার, এত টাকার মধ্যে আমি যাবো। তো বলছে তোমার বালের ভারতে আমি আর আসবো না, এ কথা বলছে উনি। তখনই আমরা ওকে ধরলাম, ধরার পরে ওকে আর ওই গাড়িতে আমরা উঠতে দিইনি, ওই গাড়িকে আমরা ছেড়ে দিলাম, ওই গাড়ি চলে গেল, ও ওকে হাঁটতে হাঁটতে চলে গেল।
দাদা, আপনার নাম?
আমার নাম মুন্না দাস, আমি এখানে কাউন্টারে থাকি।
এখানে কি কাজ করেন?
ধন্যবাদ।